এই চা গরম পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা, এই চা গরম পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা আসেন।
এ চা গরম চার টাকা চার টাকা চার টাকা।
হ্যাঁ আরাম দাদা পাঁচ টাকার জায়গা তখন চার দিয়ে লাগাই দিছে। রাগ ব্যবসাটা আমি করাইতাছি। এই চা গরম চার তিন টাকা কাপ তিন টাকা কাপ তিন টাকা কাপ, এই চা গরম তিন টাকা কাপ তিন টাকা কাপ তিন টাকা কাপ।
তিন টাকা কাপ লাগাই দিছে চা। খারো ব্যবসায়ী লোক, আমার বাবা আছেন ব্যবসায়ী, তুই আমার ব্যবসায়ী আছে। এ চা গরম দুই টাকা কাপ দুই টাকা কাপ দুই টাকা কাপ ভাই, দুই টাকা কাপ দুধ চা রং চা সব মিলে দুই টাকা দুই টাকা দুই টাকা ভাই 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 দুই টাকা কাপ চা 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 দুই টাকা কাপ এক কাপ জি ভাই।
দুই টাকা কাপ, এক কাপ চা দাও।
আমার দোকানের চা যে একবার খাইছে আজ জীবন মনে রাখবো ভাই। এই যে ভাই দুই টাকা কাপ চা।
হয় বেড়া, এটা তুমি চা বানাইছো বেড়া?
চা
কোনো চিনি নাই, কোনো দুধ নাই, কোনো কিছু নাই, তুমি এটা চা দিছ?
ওরে ভাই দুই টাকা কাপ চা, এটার মধ্যে চিনি দেম করতে দুধই দেম করতে।
হই বেড়া, তুমি এটা চা দিছো না, দাও তোরা।
চা খাইলেন না?
হুম, চা খাই, তুমি চিনি দিছো না, একটু দুধ দিছো বেড়া।
ওরে ভাই দুই টাকা কাপ চার মধ্যে একটু কেরাসিন দেন যাবো, দুধ চিনি দেন যেত না। দেন টাকা দেন।
না আমি হেই দাও না জায়গা।
এই কি হা
কে টিহা?
সার দাম
আরে ভাই তোমার চা কেনা খাইছে
খাইছুন ফালা দিছুন কি? আপনার তো আপনি খাইবেন না ফালা দিবেন, এটা তো আমার জানার বিষয় না ভাই। টাকা দেন, টাকাটা দেন, সাবদা কোনো টাকাটা বার করুন।
বেড়া, তুমি এই ব্যবসা শুরু করছো বেড়া।
এটাই ব্যবসা।
ধরো পাঁচটা দিছি। এ ভাই তিনটা ফেরত দাও।
কি আর তিনটে ফেরত দিতাম?
দুইটা কাপ চা কই খাই খাইছি না।
ওরে ভাই আপনি তো চা ফালাই দিছুন, আমার দোকানের বেইজ্জতি করছুন, এতে আমার দোকানের একটা রেপুটেশন আছে, এটা নষ্ট হয়ে যাবে। পাঁচ টাকা জরিমানা, তিন টাকা।
হই বেড়া খারাপ, তুমি একটা সার বাদে কোনো চিনি নাই, কোনো কিছু নাই, তুমি
ওরে ভাই জানছে আমি পারতাম না। এ চা গরম দুই টাকা কাপ দুই টাকা দুই টাকা দুই টাকা খানকা।
তোমার না আর চাই খাইতাম না, হেই তো না খাইয়াম।
দেখছো হারাম দাদার কামটা দেখছো? হ্যাঁ আমার লোকে জিদ দে দুই টাকা কাপ চা বেচতাছ, রাগ তোর ব্যবসাটা করাইতাছি আমি। এই চা গরম চা গরম, এই যে এক টাকা কাপ এক টাকা কাপ, এই চা গরম এক টাকা কাপ এক টাকা কাপ এক টাকা কাপ, এদিকে আসছেন ভাই। এই চা গরম ভাই কি লাগে?
বড় ভাই চা কত করে বেচতেছুন?
এক টাকা কাপ।
এক টিয়া কাপ। কিরম হারাম দাদা, হারাম দাদা কইছি যে এক কাপ চা দাও ভালো করে, কোনো কিচ্ছু দিত ভাই, এক কাপ চা দেন সামনে।
হ্যাঁ দূর রুমে এই দোকানে মানুষ দা।
এত কিপটা লোক এটা আমার জীবনে দেখছিলাম না ভাই।
এই যে ভাই এক টাকা কাপ, বাংলাদেশে কোনো আনো বেচেন না।
এক টিয়া কাপ না? না ভাই আপনারা এক টিয়া কাপ চা দেন শুনতে না।
আরে কি কো ভাব দাদার ব্যবসা ভাই ধরে রাখছি আমি।
এ ভাই আপনি কি দিছুন এটা?
হ্যাঁ ভাই লারান দেব
আপনি দিছুন কি এটা কই?
চা।
চা দিছুন, কোনো চিনি দিছুন না, কোনো দুধ দিছুন না, এবার চা দিছুন কে?
হ ধরুন না।
হ্যাঁ
ও এটা আরে ভাই এক টেহা দেয়ার লাগি তো দুধ চিনি দিলে পুষাইবো, বুঝুন না আপনি?
তাহলে আপনি কি দুধ ছাড়ি ছাড়া কেউ কেউ চা খাইবো?
এনে যে মাংকিস কম এক টেহা,
তাহলে আপনাদের ডাকতে বাসা শুনি এক টাকা আমরা দুধ চিনি দিয়ে যাই না।
যতটুক দেওয়ার অতটুক দিছি।
ধরুন আমরা চা খাইতাম না, ধরুন কেটে দিতাম, কে কি হারা দিতাম এটা কোন?
এ বেটা টেহা দিয়ে দাও, সর্বনাশ হতে পারবা। কে টেহা ষাট টেহা দিবা।
আমরা চা খাইছি কেনা?
হ্যাঁ খাও চাই মাথার দাও গা, কিন্তু টেহা দেওয়া লাগবো আমারে।
কেনা খাইছি আমরা চা? আপনার এই চা খাওয়ানোর তা ক্যা গাঙ্গের পানি খাওয়া বালা আছে মিয়া।
ভাই গাঙ্গের পানি খাও গা, টেহা দিয়ে দাও আগে, মাথা নরম করো, গরম করো না।
তাহলে আচ্ছা রুন, আমার একটা মান সম্মান আছে না মিয়া?
অবশ্যই আছে, আমিও জানি। দেও টেহার দাও।
দেন এই যে ফার্স্ট টিয়া দিলাম, আমরা আমরা সাইড দিয়া ঘুরাই দিন, এক টিয়া রাখুন আমরা চার দাম।
আর আরেকদিন আয় তো ভাঙ্গা নাই, ভাঙ্গা নাই,
হ্যাঁ না না ভাই, এইটা পারতাম না তো,
আরেকদিন আয়া চা খাই দেও।
আরেকদিন দেখা যাইতাম।
হ্যাঁ
তুমি আর হেই দোহান তো দেই যে রসুনের ফুটকি একটাই আপনারা।
দূর ফাদল, তুই কি কও না কও, হ্যালো আমি রাও করি না তো।
এক টাকা কাপ চা, এ চা মাংনা মাংনা মাংনা, দুই টাকা রং চা যা খাইবেন সব মাংনা, আমার দোনো চা ফ্রি ফ্রি। এই কিসে কিসে তুই আমার দোনো আছিস কে?
কি শুরু করছ তুই? এদিকে
তোর না আমার দোনো আনিস।
তুই মাগ না সাদিতাছ।
তুই এক টাকা কাপ চা লাগাইবি, আমি মাংনা লাগাইতাম না।
আমিও প্রথম কত কইছি, কত কইছি?
তুই কত কইছস? তোর ব্যবসা তুই কত কইছস আমি জানি না।
আমি পাঁচ টাকা কইছি, তুই চার টাকা কইছস।
আমার ইচ্ছা হয়েছে আমি চারটা লাগাই দিছি, তুই যা আমার দোকান যা, যা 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 হেবে যা, আমার দোকান ডিস্টার্ব করস।
কেন লাগে এক ঠ্যাং টুং ভাঙ্গি গেলাম কইলাম, ফাজিলের ফাজিল। তুই আমার ডিস্টার্ব করা, তুই আমার
এই মাংনা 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 চা মাংনা মাংনা মাংনা, ওখান থেকে যে চা খাইবো আমি আর একটা দুটো ওরে ফিরি দেম লোক, মাংনা খাওয়াই দে আমার টিহা দিয়ে দেব লগে।
টেহা দিয়া দিবে, টেহা হলো বেশি হয়ে গেছ।
এই চা মাংনা, আমার দোকান থেকে যে চা খাইবেন টিহা ফিরি,
আমার দোকানতে দেখাইবো, আরে আমি দশ টাকা করে দিলাম কাপ পিছে, প্রত্যেক কাপ পিছে তুই বিশ টাকা করে দিবে।
আমি বিশ টাকা করে দেব। হ্যাঁ এই
ফাজিলের ফাজিল,
কিসে এই কিসে তোরা? হ্যাঁ
আরে ভাই ব্যবসা করবে বলছি, আমার ব্যবসা বারোটা বাজায় দিতেছে।
তুই আমার ব্যবসা চোদ্দটা বাজাই দিছস।
এই খারাপ, আজ থেকে তোরা দুজন আর এনে চা বেচতে না, এটা চা মুক্ত এলাকা। যা যা, চা বেচা তোরা বন্ধ।
হে প্রভু।
হাই যাই ভাই, হাজির।